পাকিস্তানে আমার যে স্বাধীনতা যুদ্ধ সেই যুদ্ধকে তারা স্বীকার করতে চায় না তারা আমার বাংলা স্বীকার করতে চায় না এই জাতীয় প্রেসের সামনে দাঁড়িয়ে বলতে চাই যারা আমার তাদের একটা পাকিস্তান নো আফগানিস্তান চাই না ভাই আমরা চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকুক দুই দল যুদ্ধ মোটা হচ্ছে করে বাকি আরে কে ভাষা ভাষার কথা বলেন ভাষা রাষ্ট্রের কথা বলেন ভাষা স্বাধীনতা রক্ষা

আমরা এমন বাংলাদেশ চাই না আমার ভাইয়েরা আমার বোনেরা যুদ্ধ করেছিল সত্যি তার সোনার বাংলাদেশকে চলো আমরা সত্যি সোনার